হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jayee Mum Sengupta. আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে আপনারা দেখতে পাবেন, না নাম বলবো না, চলুন দেখতে থাকি। যদিও থাম্বনেল দেখে আপনারা জেনেই গেছেন কোথায় যাচ্ছি, তবুও আমরা এখন যাব বাখরাহাট। অটোতেই যাব। আমরা উঠে পড়েছি অটোতে। এই অটোটা ছাড়ে ঠাকুরপুকুর বাজারের মোড় থেকে ৭৫ নম্বর রুট দিয়ে যাতায়াত।
৭৫ নম্বর রুটটা খারাপ বলে আপাতত আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার এই ঠাকুরপুকুরের মোড় থেকে এই 3A বাস স্ট্যান্ডের পেছন দিকে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তাটা দিয়ে মানে আমাদের আবার ব্যাক করতে হয়েছে ঠাকুরপুকুর 3A।
আপাতত ওই রাস্তায় কাজ হচ্ছে বলে এটা ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডের পাশের রাস্তাটা দিয়ে ঢুকে চলেছি আমরা। এই রাস্তাটা দিয়েও বাখরাহাট যাওয়া যায়। ৩০ টাকা অটো ভাড়ায় প্রায় ৪৫ মিনিট সময় লাগলো আমাদের বাখরাহাট পৌঁছতে। রাস্তাটা ভারী সুন্দর, ফাঁকা ফাঁকাই রয়েছে, যেহেতু আমরা একটু বেলার দিকে গেছি। বাখরাহাট মোড়ে নেবে উল্টো দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটাই চলে গেছে সোজা বড় কাছারী। এখান থেকে ভ্যান বা অটো দুটোই পাওয়া যায়। ভাড়া ১০ টাকা।
এখানে ভীষণ কম দামে নানা রকম মিষ্টি রয়েছে। তো যারা, এটা বাখরাহাটের মোড়, যারা পুজো দিতে যাবে তারা এই দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে যেতে পারো। আমি এখান থেকে নিলাম। এই দাদা কিন্তু আমাদের আবার ডিসকাউন্টও দিয়েছে। বাখরাহাটের মোড় থেকে এটা কি মাধুকরি নাকি মধুক্ষীর, মধুক্ষীর দোকান, তো খুব ভালো মিষ্টি, এখান থেকে মিষ্টি নিয়ে যেতে পারো।
এই দোকানের মিষ্টিগুলো সত্যিই এত ফ্রেশ এবং এত কম দাম যে আমি পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির জন্য কিছু কিনে নিয়েছিলাম। আমাদের কলকাতায় এত কম দামে আর এত ভালো মিষ্টি ভাবাই যায় না। বড় কাছারী পৌঁছে দেখলাম বেশ ভিড়। শনিবার থাকার জন্য তাই ভিড়টা একটু বেশি। দুদিকে প্রচুর দোকান এবং প্রচুর খাবারেরও দোকান, অবশ্যই নিরামিষ খাবারের দোকান। যা চাইবেন তাই পাবেন। নিরামিষ ভাত, কচুরি, তেলেভাজা, পরোটা, সিঙ্গারা, গাজা, খজা সব কিছু। পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে পেট পুজো না হলে কিন্তু বাঙালিদের চলেই না।
তাই পুজো দেবার পরে এখানেই বেশ সস্তায় পেট পুজোটাও পেট ভরে সেরে নিতে পারেন।
চলে এসেছি বড় কাছারী, আমরা পৌঁছে গেছি। তো আমরা আগে মন্দিরে যাব, একটু আগে ওটা এগিয়ে দুদিকে প্রচুর দোকান রয়েছে, খাবারের দোকান, তারপরেতে জিনিসপত্র, যারা মণিহারি জিনিসপত্র কিনবেন, সাজার জিনিস বা যাই হোক, প্রচুর দোকান রয়েছে, এখান থেকে কিনতে পারেন। তো আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। চলো, আমি আর মিঠু আছি, আমার সঙ্গে মিঠু আছে আজকে। আজকে কপালে রসকলি আঁকবো দুজনে। এলে কত করে এই ঝুমকোগুলো? এই ঝুমকোগুলো কত করে? আমাদের নিউ মার্কেট থেকে দাম বেশি এখানে। ব্যাগে ঢুকিয়ে নিলে হতো আমার এটা।
বড় কাছারির আর এক নাম হলো bhuterkachhari. কথিত আছে স্বয়ং মহাদেব নাকি রাতের বেলায় এখানে কাছারি অর্থাৎ কোর্ট বসাতেন, মানে বিচার সভা। বড় কাছারির ইতিহাসে আমরা যাব না, শুধু এইটুকুনি বলি যে এখানে যে যা মানত করে বাবার কাছে কোনো কিছুই বিফলে যায় না। বাবা এখানে সবার মনোবাঞ্ছা পূর্ণ করেন, বিশেষ করে সন্তান কামনায় যারা এখানে আসেন। আশেপাশের দোকানে প্রচুর গোপাল ও লক্ষ্মীর মূর্তি রয়েছে। যারা এখানে মানত করে সন্তান লাভ করেন, যাদের পুত্র সন্তান হয় তারা এখানে গোপাল দিয়ে পুজো দেন এবং যাদের কন্যা সন্তান হয় তারা লক্ষ্মী দিয়ে পুজো দিয়ে থাকেন। এই সেই বটগাছ যার তলায় বাবা নিজে মানে স্বয়ং bhutnath বিচার সভা বসাতেন।
সন্তান লাভের পরে সেই সন্তানকে এনে এখানে পুজো দেওয়াটাই মূলত রীতি। যেরকমটি আগে বললাম, সন্তান লাভের পরে পুত্র সন্তান হলে গোপাল এবং কন্যা সন্তান হলে লক্ষ্মী দিয়ে পুজো দিতে হয়। তাই প্রচুর দম্পতিকে দেখা গেল যারা এখানে পুজো দিচ্ছেন। এখানে বাবাকে কিন্তু চিঠি লিখে মনোবাসনা বা মনস্কামনা জানাতে হয়। অনেক মায়েদের দেখা গেল যারা সন্তান লাভের পরে পাশে দুধ পুকুরে স্নান করে বাবার কাছে ডন্ডি কাটছেন। চিঠি লিখে বাবার কাছে মনের কথা জানিয়ে পাশে প্রচুর দোকান আছে, যেখান থেকে মনের মতো ডালা সাজিয়ে পুজো দিতে পারেন। এখানে সব দোকানেই বড় ছোট নানা ধরনের গোপাল আছে। সাধ্যমতো গোপাল এক অথবা জোড়া গোপাল দিয়ে পুজো দিতে পারেন, যার যেরকম মানত থাকে। কাউকে কাউকে আবার দেখা গেল সন্তানের সম ওজনের বাতাসা লুট দিতে। এটি হলো পুকুর ঘাট বা দুধ পুকুর ঘাট, যেখানে স্নান করে ভেজা বস্ত্রে ডন্ডি কাটতে হয়। আমিও চিঠি লিখে বাবার কাছে আর্জি জানালাম। বাবা নিশ্চয়ই আমারও মনোবাঞ্ছা পূর্ণ করবেন। আমাদের পুজো দেওয়া শেষ, সেই সঙ্গে ভিডিও। তো চলে এলাম পেট পুজোতে।
মিঠু বসে আছে, মিঠুর মাথার যন্ত্রণা করছে, পুজো টুজো দিয়ে ও টায়ার্ড। কপালে কি সুন্দর রসগোল্লি এঁকেছে, মুখটাও তেমনি রসগোল্লির মতো পুরো। এই এসে গেছে সবজি। এটা কি সবজি ভাই? আমি পরোটা নিয়েছি, মিঠু বসে আছে কচুরির জন্য, দেখা যাক। আমি পরোটা নিয়েছি আর মিঠু কচুরির জন্য বসে আছে। তো এই আমার পরোটা, বেগুনি আর সবজি, দু তিন রকমের সবজি, তাই দিয়ে 40 টাকা। ভালোই, খারাপ না। পরোটাটাও দেখে ভালোই লাগছে, খেতে পারো এখানে এসে। সব কিছু ভালোই কোয়ালিটি, খারাপ তো না। মুখরোচক খাজা দোকান।
এই দিদির কাছে গরম গরম জিলিপি কিনলাম, ভালোই খেতে, খারাপ না। ঠিক আছে, চলো টাটা।
ভালো খাজা ছিল, এই খাজা খেয়ে টেস্ট করতে পারছি।
খাজা আবার কি?
এটাকে জিভে গজা বলে, যেটা পুরীতে পাওয়া যায় সাধারণত।
না না, ও আছে বাড়িতে অনেক, বাড়িতে অনেক আছে।
আছে তো ঠিকই, এটা খেয়ে একটু।
আমাদের আজকের বড় কাছারি অভিযান শেষ, ফিরে চললাম বাড়ির পথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক বা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।